ওপিয়ামের চাষ হচ্ছে প্রচুর পরিমাণে এবং সেই ইনফরমেশনটা আমরা ক্লিয়ার করি যে এরকম হচ্ছে কিনা। এরপরেই আমরা এখন টিম নিয়ে এসেছি।
আস্তে স্যার, একদম আস্তে।
দুই কিলোমিটার নদী পার হয়ে যাবো।
বাচ্চা নাই।
এটা আন্ডার জলঢাকার আমগুড়ি জিপি।
আস্তে আস্তে স্যার, একদম আস্তে।
ওটা খুব ধার স্যার, হ্যাঁ ওটা মারাত্মক।
একটু ভাই সত্য একটু।
এখানে এই যে কি আফিন নাকি, এগুলো তো আমরা কোনোদিন দেখি নাই। এগুলো পুলিশ আসছে, তারপরে যে কাটতেছে, কতজন আগুন ধরে দিচ্ছে।
এগুলো কি, এগুলো জানেন?
এগুলো জানি না এগুলো যে কি।
এ- এগুলো আহ, মানে আহ, পুলিশ কি করছে এখানে?
এখানে এসে আবার কাটতে দিচ্ছে।
কেটে দিচ্ছে। কতগুলো হবে এখানে আনুমানিক?
কতগুলো এলা কতগুলো হয় এগুলো তো নাপা ওখানে এলো কতগুলো করছে।
তো পুলিশ এগুলো কেটে দিল।
হ্যাঁ,
এটা কোন জায়গা? এটা
এটা তো জলঢাকার চর।
জলঢাকার চর। আর আপনার বাড়ি?
আমার বাড়ি আমগুড়ি।
জিপি এই খবরটা পায় এবং খবরটা পেয়েই আমাকে জানায় যেখানে হিউজ পরিমাণে নদীর চরে, আমগুড়ির ঠিক উল্টো দিকে, এই এটা হচ্ছে জলঢাকার চর, নদীটা পেরিয়ে এসে মানে চরটা পেরিয়ে এসে তারপরে আবার নদী, তারপরে আবার সেটা কিছুটা চর যেখানে চাষ হয়, যার জন্য একটু লোকালয়ের যারা লোকজন আছে তাদের একটু চোখকে এড়িয়েই এখানে চাষ করা হচ্ছে। এখানে প্রচুর পরিমাণে ওপিয়ামের চাষ হচ্ছে প্রচুর পরিমাণে এবং সেই ইনফরমেশনটা আমরা ক্লিয়ার করি যে এরকম হচ্ছে কিনা।
কি চাষ হচ্ছে স্যার?
এরপরেই আমরা এখন টিম নিয়ে এসেছি। এই ওপিয়াম আমরা এখন কেটে এটা ধ্বংস করে দেব। প্রচুর পরিমাণে আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিঘাকে বিঘা জমি এখানে চাষ করা আছে। আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি কারা এই চাষের সঙ্গে জড়িত আছে, সেই যারাই আমরা যাদেরকেই পাবো তাদের এগেনস্টে আইনানুগ বন্দোবস্ত নেওয়া হবে।
ভিডিও বানাবি নাকি?